সবার আগে উচিত ছিল ওই দলীয় নেত্রীকে কান ধরে উঠবস করিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়া এবং তাড়িয়ে দিয়ে তারপর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। সাসপেন্ড করে আমার মনে হয় না কোনো ঘটনার সঠিক বিচার হয়। আইনের বাধ্যবাধকতা এনে গ্রেপ্তার করা উচিত। আশা করি তাকে গ্রেপ্তার করা হবে এবং শাসক দল থেকে তাকে তাড়িয়ে বিতরণ করে দেওয়া হবে, এটা আমি আশা করতে পারি। তো আমি যেহেতু জাতীয়তাবাদী বাঙালি, আমি যেহেতু বাংলা পক্ষ করি, শাসক দল কি করবে না করবে তার ব্যাপার। শাসক দলের কাছে আমার এটাই অনুরোধ রইল, খুব দ্রুত বেবি কোলে শর্মাকে উক্ত দল থেকে তাড়িয়ে দেওয়া হোক এবং তাকে রাজনীতির আর যেন অংশগ্রহণ করতে সুবিধা না দেওয়া হয়। দেখুন, ঘটনাটা আমরা দেখেছি টিভিতে। তৃণমূল রাজনীতি করতে করতে মাঝে মাঝে অবক্ষয়ের পথ ধরছে এবং তার প্রকৃষ্ট উদাহরণ হলো বেবি কোলে শর্মা। নামটা পুরো নাম হচ্ছে বেবি কোলে শর্মা। ঘটনাটা হচ্ছে যখন অনিল দাস দীর্ঘদিন ধরে ওখানে সিপিএম এর পার্টি করেন এবং ওখানে বলিষ্ঠ নেতা, এখন তিনি একটি জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে জান মানে জানা জানতে গেছিলেন, কিন্তু সেটা বেবি কোলে শর্মার পছন্দ মনে হয়নি। তার জন্য উনি সরাসরি তার যেহেতু শাসক দলের সুবিধা নিয়ে তিনি যেভাবে প্রহার করেছেন বৃদ্ধ অনিল দাসকে, তা অত্যন্ত দৃষ্টিকটু। এবং আমি আশা করি একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে, কারণ এখানে দেখুন সবাই তো বাঙালি, কারণ অনিল দাস, বেবি কোলে শর্মা বাঙালি, কিন্তু কোথাও যেন দিনের শেষে একটা কথা বলতে ইচ্ছা করে, তৃণমূল এইভাবে রাজনীতির মধ্যে যারা হুলিগ্যান বা যারা রাজনীতিকে ব্যবহার করে সন্ত্রাসবাদ কিংবা অপরাধী কাজকর্মগুলো করে, তৃণমূল এই শ্রেণীর যারা অপরাধী মনস্কগুলো আছে তাদের সহজেই বাদ দিয়ে দেয়, তাদেরকে যেন সমাজে কোনো উঁচু পদে না নেওয়া হয়। এবং বিভিন্ন আন্দোলন গড়ে ওঠার পর ওখানকার যে তৃণমূলের সভাপতি, ডিস্ট্রিক্ট যে সভাপতি, তিনি সুখের বিষয় তিনি ওই বেবি কোলে শর্মাকে সাসপেন্ড করেছে, কিন্তু ওটা যেন লোক দেখানো সাসপেন্ড না হয়। অনিল দাসের মতো বাবার বয়সী লোককে এইভাবে গায়ে হাত তোলা প্রকাশ্য দিবালোকে যারা করতে পারে, তারা আজ যাই হোক তারা রাজনীতি করতে আসেনি, তারা দখলদারি করতে এসেছে, তারা হিটলারি মনোভাব করতে এসেছে। এইভাবে রাজনীতির মান কমিয়ে দিচ্ছে শাসক দলের কাছ থেকে, এটা একদম আশা করা যায় না। এবং এই ঘটনাটা যেন আমি মনে করি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি সবিশেষ গুরুত্ব দিয়ে বিচার করে। এবং আজকে এই সব ঘটনাগুলোর জন্যই তো মনোজিৎ মিশ্রা সুযোগ পাচ্ছে, এই শ্রেণীর ঘটনাগুলোর জন্যই তো জয়ন্ত সিং সুযোগ পাচ্ছে। তাহলে আর কত ঘটনা ঘটবে তারপর তৃণমূল বা শাসক দল শিক্ষা নেবে? তাই আশা করি একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে রাজ্যের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য এইসব ঘটনাগুলো যাতে বেশি ফ্ল্যাশ আউট না হয় এবং এইসব ঘটনাগুলো ঘটলে স্থানীয় প্রশাসন সঙ্গে সঙ্গে উপযুক্ত ব্যবস্থা নেবে এবং ট্রায়ালের আন্ডারে বা পানিশমেন্ট দিয়ে, মানে সত্যিকারের পানিশমেন্ট দিয়ে এবং যথোপযোগ্য সর্বোচ্চ শাস্তি দিয়ে ক্ষমা চাওয়ানো হয়। এবং সবার আগে উচিত ছিল ওই দলীয় নেত্রীকে কান ধরে উঠবস করিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়া এবং তাড়িয়ে দিয়ে তারপর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। সাসপেন্ড করে আমার মনে হয় না কোনো ঘটনার সঠিক বিচার হয়। আইনের বাধ্যবাধকতা এনে গ্রেপ্তার করা উচিত। আশা করি তাকে গ্রেপ্তার করা হবে এবং শাসক দল থেকে তাকে তাড়িয়ে দেওয়া, বিতাড়ন করে দেওয়া হবে, এটা আমি আশা করতে পারি। তো আমি যেহেতু জাতীয়তাবাদী বাঙালি, আমি যেহেতু বাংলা পক্ষ করি, শাসক দল কি করবে না করবে তার ব্যাপার। শাসক দলের কাছে আমার এটাই অনুরোধ রইল, খুব দ্রুত বেবি কোলে শর্মাকে উক্ত দল থেকে তাড়িয়ে দেওয়া হোক এবং তাকে রাজনীতির আর যেন অংশগ্রহণ করতে সুবিধা না দেওয়া হয়। নমস্কার।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।